দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি টিএসসি রাজু ভাস্কর্যের সামনে। সেখানে দেখছি ৩৫ বছর বয়সসীমা চাকরির ক্ষেত্রে করা হোক, এই আন্দোলনের এই দাবিতে শিক্ষার্থী বন্ধুরা রয়েছেন, আমরা তাদের সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনাদের দাবি দাওয়া এক সম্পর্কে একটু আমাদের জানান।
দাবিটা হচ্ছে তো জানেন, এটা সারা বাংলাদেশের মানুষই জানে, চাকরিতে আবেদনের বয়সসীমা ন্যূনতম স্থায়ীভাবে ৩৫ করার জন্য আজকে দীর্ঘ ১২টি বছর ধরে আন্দোলন চলতেছে। তার এই ধারাবাহিকতা আমরা আজকে রাজপথে আছি। গতকাল সমাবেশ গেছে, আজকে অবস্থান কর্মসূচি। এটা আন্দোলনটা চূড়ান্তভাবে রূপ দেওয়ার জন্য আমাদের শিক্ষার্থীরা অনেক বেশি পরিশ্রম করতেছে। আমরা খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি এই আন্দোলনটা সফলতার মুখ দেখবে খুব তাড়াতাড়ি। সেই প্রেক্ষাপটে আমরা এখানে অবস্থান কর্মসূচি, শিক্ষার্থীরা আসতেছে, হ্যাঁ, 10টা 11টার ভিতরে ইনশাল্লাহ এখানে মানে ভরপুর হয়ে যাবে।
গতকাল তো আপনাদের সমাবেশ গেছে, আজকে আবার কিসের অবস্থান বা কেন?
আজকে হচ্ছে যে গতকাল আমরা যখন শাহবাগের উদ্দেশ্যে গেছিলাম, আমাদের পুলিশ প্রশাসন আমাদেরকে আটকিয়ে দিয়েছে। তাদের সাথে আমাদের একটা দর কষাকষি হয়েছে। তারা আমাদের দুজন মন্ত্রীর সাথে দেখা করিয়ে দিবেন, আমাদের মানে মাধ্যম হিসেবে, তারা মাধ্যম হিসেবে মন্ত্রীর সাথে দেখা করিয়ে দিবেন, মন্ত্রীরা প্রধানমন্ত্রীর কাছে পৌঁছানোর জন্য ব্যবস্থা করবেন। সেই প্রেক্ষাপটে আজকে আমাদের এখানে অবস্থান কর্মসূচি, যদি তারা সেটা না করেন আমরা এখানে থাকবো, অবস্থান করতে থাকবো।
না, আমরা দেখছি বয়সসীমা ৩৫ করার পাশাপাশি আপনাদের পেছনে লিখে রাখছেন যে মিথ্যা মামলা প্রত্যাহার করা, তার মানে আপনাদের বিরুদ্ধে কি মামলাও হয়ে গেছে?
গত বছরের 23শে জুন, 23 সালের 10শে জুন, হ্যাঁ, আপনার হচ্ছে যে আমরা যখন শাহবাগে ব্লক দেই, বিনা কারণে আমাদেরকে প্রশাসনের পক্ষ থেকে লাঠিপেটা করা হয়, আঘাত করা হয়। তারপর দিন শেষে আমাদেরকে মামলা দেওয়া হয়, 13 জনকে, 13 জনের নামে মামলা দেওয়া হয়, 13 দিন জেল খাটানো হয়। তারপর আবার এই 24 সালে আবার যখন আমরা 11 মে যখন আমরা এখানে হাজার হাজার শিক্ষার্থী এখানে উপস্থিত হই, আমরা যখন শাহবাগের উদ্দেশ্যে যাই, শাহবাগে যখন আমরা প্রধানমন্ত্রীর কার্যালয়ের উদ্দেশ্যে যাচ্ছিলাম, শাহবাগে যাওয়ার আগেই আমাদেরকে ছত্রভঙ্গ করে আমাদের মানে শিক্ষার্থীদেরকে ধরে নিয়ে আবার মামলা দেওয়া হয়। এই একটা শান্তিপূর্ণ অহিংস আন্দোলন, যেটা কোনো এন্টি গভর্নমেন্ট না, নন পলিটিক্যাল আন্দোলন, একটা যৌক্তিক আন্দোলন, সে আন্দোলনকে এই কণ্ঠরোধ করার জন্য, স্তব্ধ করার জন্য এইভাবে মামলা হামলা দেওয়ার তো কোনো মানেই হয় না। আমরা তো বলছি যে আমাদের দাবিটা, মনের দাবিটা, এটা শুধু গুটি কয়েক মানুষের না, এটা লক্ষ লক্ষ স্টুডেন্টের। এটা যদি মেনে নেয় তা আমরা তো মাঠ রাজপথ থেকে আমরা পড়ার টেবিলে ফিরতে চাই, আমাদেরকে সেই সুযোগটা করে দেওয়া হোক। রাষ্ট্র বিবেকবান, রাষ্ট্র যদি একটা মানে যৌক্তিক দাবিকে তারা অযৌক্তিক মনে করে, তাহলে এটা খুবই দুঃখজনক, খুবই কষ্টদায়ক। আর একটা জিনিস মাথায় রাখবেন, ছাত্র সমাজ এই বাংলার মাটিতে যৌক্তিক আন্দোলনের কাছে কখনো হারে নাই, এই আন্দোলন হারবে না। আমরা এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমাদের মামলা হামলা, তারপর হচ্ছে রক্তাক্ত রাজপথ লাল করা, কোনো কিছুই সৃষ্টিকর্তা বৃথা যেতে দেবে না।
আপনারা কতটুকু প্রত্যাশী?
আমরা তো বললাম যৌক্তিক যে দাবি, যৌক্তিক যে পৃথিবীতে যত যৌক্তিক দাবি আছে, সংখ্যা যদি কমও হয় সেটাও কিন্তু যৌক্তিক দাবি, সেটা কিন্তু সফল হয়েছে। আর আমরা সংখ্যায় বেশি, যৌক্তিক দাবি বটে, সংখ্যায় বেশি। শুধু আমরা না, এখানে আমাদের সাথে আমাদের পরিবার জড়িত। হ্যাঁ, আপনি দেখেন ইন্ডিপেন্ডেন্ট টিভিতে আপনার জরিপ হয়েছে, মানে প্রায় 40,000 স্টুডেন্ট এখানে শিক্ষার্থী এখানে আপনার ভোট দিয়েছে 35-এর পক্ষে। আপনি দেখেন ডয়েস বেলেতে আপনার জরিপ হয়েছে 60,000-এর উপরে স্টুডেন্ট এখানে ভোট দিয়েছে, সেখানে 35-এর পক্ষে 82%। আপনি দেখেন প্রথম আলোতে জরিপ হয়েছে 40,000-এর উপরে আপনার শিক্ষার্থী ভোট দিয়েছে, সেখানে 70%। তার মানে কি? মানে হচ্ছে গোটা ছাত্র সমাজের চাওয়া এই করোনায়, তারপর হচ্ছে সেশন জ্যাম, সব কিছু মিলিয়ে স্টুডেন্টের লাইফ থেকে যে বিনা কম্পিটিশন একটা মূল্যবান সময় চলে যায়, সেই সময়টা ফিরিয়ে দেওয়ার জন্য রাষ্ট্রের কাছে আকুল আবেদন। এটা শুধু গুটি কয়েক মানুষ না, হাজার হাজার লক্ষ লক্ষ স্টুডেন্টের দাবি।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম আরিফুল ইসলাম, আমি চাকরিতে আবেদনের বয়সসীমা ৩৫ সমন্বয় পরিষদের যুগ্ম আহ্বায়ক।